তিতির ঋষভকে কাছে পাওয়ার জন্য চৈতির কথা মতো ঝিলকে শেষ করার জন্য ঝিলের রুমে চলে যায় এবং বালিশ নিয়ে যখনই ঝিলের মুখে চেপে ধরতে যাবে সেই মুহূর্তে দরজা খুলে সাক্ষ্য প্রবেশ করে এবং তিতির হাতে নাতে ধরা পড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় তিতির ঝিলের রুমে এসে ঝিলকে নানাভাবে অপমান করতে থাকে এবং সব দোষ ঝিলকে দিতে থাকে। অন্যদিকে তখন দেখা যায় চৈতিকে। চৈতি তখন বাড়িতে এসে সব কিছু ভাঙচুর করতে থাকে, কারণ সে সাক্ষ্যর সাথে বিয়েটাও করতে পারলো না, এমনকি সাক্ষ্যকে সাজাও দিতে পারলো না। তখন সে ঠিক করে ঝিল ও সাক্ষ্যকে সে কোনোভাবেই শান্তিতে থাকতে দেবে না। তারপর সে তিতিরকে ফোন করে। এদিকে তিতির তখন তার নিজের রুমে বসেছিল। তখন চৈতির ফোনটা দেখে সে অবাক হয়ে যায় এবং ফোনটা রিসিভ করে তিতির বলে ওঠে যে হ্যাঁ বলো চৈতিদি, কী হলো, কী জন্য তুমি ফোন করেছো? তোমার সাথে এভাবে এই অন্যায়টা করা হলো, এটা কিন্তু আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। তখন চৈতি বলে, দেখো তিতির, আমি জানি তুমি ঋষভকে ভালোবাসো আর আমি ঋষভকে তোমার নিজের করে দেবো, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। তখন এ কথা শুনে তিতির অবাক হয়ে যায়। তিতির তখন বলে, কি করতে হবে চৈতিদি? তখন চৈতি বলে, তোমাকে সাক্ষ্যর জীবন থেকে ঝিলকে সরাতে হবে, ঝিলকে শেষ করে দিতে হবে। ঝিলকে শেষ করতে পারলেই আমি তোমাকে ঋষভকে দিয়ে দেবো, ঋষভকে তোমার করে দেবো। এরপর দেখা যায় তিতির চুপি চুপি ঝিলের ঘরে চলে যায়। এদিকে ঝিল তখন খাটে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তিতির তখন ঝিলের পাশে দাঁড়িয়ে একটা বালিশ হাতে তুলে নেয় এবং সেই বালিশটা নিয়ে ঝিলের মুখে চাপা দেওয়ার জন্য এগোতে যায়। আর ঠিক সেই মুহূর্তে দেখা যায় সেখানে দরজা খুলে সাক্ষ্য প্রবেশ করে। আর সাক্ষ্য তিতিরকে এইভাবে ঝিলের মুখের উপর বালিশ ধরে থাকতে দেখে অবাক হয়ে যায় এবং চিৎকার করে বলে ওঠে, তিতির তুই এটা কি করছিস? এইদিকে তখন সাক্ষ্যর চিৎকার শুনে তিতির তো অবাক হয়ে যায়, তিতির ভয় পেয়ে যায় এবং তিতিরের হাত থেকে বালিশটা পড়ে যায়। আর বালিশটা ঝিলের মুখে পড়তেই ঝিল ধড়মড় করে ঘুম থেকে উঠে বসে এবং সেখানে তার ঘরে তিতির ও সাক্ষ্যকে দেখে অবাক হয়ে যায়। ঝিল তখন বুঝতে পারছে না যে তার রুমে তারা কি করছে, কি হয়েছে, আর সাক্ষ্য এভাবে চিৎকার করে কেন উঠল। তখন এদিকে সাক্ষ্য তিতিরের কাছে এগিয়ে যায়। সে তিতিরকে কিছু বলার আগেই সাক্ষ্য সজোরে তিতিরের মুখে এক চড় মারে। তখন তিতির ভয় পেতে বলে থাকে এবং কান্না করতে থাকে। তখন সাক্ষ্য তিতিরকে বলে, তিতির তুই ঝিলকে মারার চেষ্টা করছিলিস? তুই ঝিলের মুখে বালিশ চেপে ধরে ঝিলকে শেষ করতে চাইছিলিস কেন? কেন তুই এমনটা করছিলিস? ঝিলের সাথে তোর কী এমন শত্রুতা যে তুই ঝিলকে শেষ করতে চাইছিলিস? তুই ঝিলকে পছন্দ নাই করতে পারতিস, কিন্তু তাই বলে ঝিলকে তুই মারার জন্য এভাবে বালিশ নিয়ে চলে আসলি? এটা কিন্তু আমি ভাবতেও পারিনি যে তুই এমনটা কাজ করবি। তখন এই কথা শুনে তিতির বলে, হ্যাঁ ঝিলের সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু আজকে এই জায়গায় ঝিলের জায়গায় চৈতিদির থাকার কথা ছিল, চৈতির জায়গায় এখন ঝিল আছে, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর চৈতির সাথে এই ঝিলের শত্রুতা আছে, এই ঝিলের জন্যই চৈতিদির জীবনটা নষ্ট হয়ে গেল।
চৈতিদির এভাবে জীবনটা শেষ হয়ে গেল। আমি চৈতিদির এই সাথে অন্যায় এভাবে মেনে নিতে পারিনি। আর চৈতিদি আমাকে বলেছে তোমার জীবন থেকে যদি এই ঝিলকে সরাতে পারি তাহলে এও আমার ভালোবাসার মানুষকে আবারও আমার কাছে করে দেবে। আমি আমার ভালোবাসার মানুষকে আমি নিজের করে নিতে চেয়েছিলাম, কিন্তু অন্য কেউ এসে আমার ভালোবাসার মানুষকে আমার থেকে ছিনিয়ে নিল। এটা আমি কখনোই মেনে নিতে পারছি না। তাই চৈতিদি আমাকে ফোন করে বলেছে ঝিলকে শেষ করে দিতে। ঝিলকে শেষ করে দিলেই ও আমার জীবনে আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দেবে। তখন এ কথা শুনে তো সাক্ষ্য অবাক হয়ে যায়। তখন ঝিলও এদিকে অবাক হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে দেখা যায় ঘরের মধ্যে সাক্ষ্যর চিৎকার চেঁচামেচি শুনে ভ্রমর ও ঋষভও সেখানে চলে এসেছে। আর এসে জিজ্ঞাসা করছে যে এভাবে সাক্ষ্য চিৎকার করছে কেন? তখন সাক্ষ্য বলে ওঠে যে তিতির ঝিলকে মারার চেষ্টা করছিল। তখন সাক্ষ্য তিতিরকে উদ্দেশ্য করে বলে, তুই তোর নিজের ভালোবাসাকে নিজের করে নেওয়ার জন্য তুই আমার ভালোবাসার মানুষকে শেষ করতে দিতে চাইছিস? তুই কীভাবে চা পারলি যে এমনটা করতে? আর কখনোই কি এভাবে কোনো জিনিস পাওয়া যায়? তুই অন্যের ভালোবাসার মানুষকে মেরে ফেলে নিজের ভালো মানুষ ভালোবাসার মানুষকে কাছে পেতে চাইছিস? এটা তো কখনোই হবে না। তুই যেমন কর্ম করবি তোর ঘুরে ফিরে সেই তেমন কর্মের ফলটাই তো ঘুরে আসবে। তুই এমন করে কোনোদিনই তোর ভালোবাসার মানুষকে কাছে পিঠে পাতে পারবি না। ওজন, এই ঘটনাটা যদি তোর ভালোবাসার মানুষ জানতে পারে তাহলে কী হবে জানিস তো? ও তোর থেকে আরও দূরে চলে যাবে। তোর কাছে আসা তো দূরের কথা, তোর মুখও দর্শন করবে না। বুঝতে পেরেছিস? এই কথা শুনে তিতির তো অবাক হয়ে যায়। তিতির তখন নিজের মনে মনে বলতে থাকে যে আমি এত বড় একটা ভুল করে ফেললাম। এবার যদি ঋষভ আমাকে আর কোনোদিনও ক্ষমা না করে, ঋষভ যদি জানতে পারে যে আমি ঋষভকেই ভালোবাসি, তখন কি হবে? তখন তিতির কান্নায় ভেঙে পড়ে। এদিকে ঝিল তখন অবাক হয়ে বসে আছে। তখন ঝিল বলছে যে সাক্ষ্য স্যার, আপনি কিন্তু আমাকে বিয়ে করে ভুল করেছেন। দেখেছেন তো আপনার বাড়ির লোক আমাকে কখনোই মেনে নিতে পারছে না। তাই আমি আপনাকে আগেও বলেছিলাম। আর তিতির তো আমাকেই দোষারোপ করছে যে আমি নাকি তোমাকে বশ করে নিয়েছি, তোমাকে ভুল বুঝিয়েছি, আর তোমাকে বশ করে আমি তোমার আমার কথা মতো তোমাকে নাচাচ্ছি। আমি যেটা বলছি নাকি তুমি সেটাই করছো। তিতির এই বলে তো আমাকে অনেক অপমান করলো সন্ধ্যাবেলা, আর এখন দেখেছো এখন ও এসে আমাকে আবার মারার চেষ্টা করছে। আমি কি আপনাদের বাড়িতে নিরাপদে থাকতে পারবো না? এখানে আমি কোনোদিনই শান্তিতে থাকতে পারবো না। কখন সবসময় ভয় লেগেই থাকবে, কখন জানি বিপদ আসতে পারে। এইভাবে কি এখানে আমি থাকতে পারবো? তখন সাক্ষ্য বলে, ঝিল তুমি এইটা নিয়ে কোনো চিন্তা করো না, তুমি এসব নিয়ে কোনো ভাববে না। আমি এবার থেকে বাড়ির সকলকে ওয়ার্ন করে দেবো যে এবার আর তোমার ওপর কেউ কোনো আঘাত করার চেষ্টাও করতে পারবে না, বুঝতে পেরেছো? এদিকে তখন ভ্রমর তিতিরের কাছে আসে। সে এসে তিতিরকে জিজ্ঞাসা করে যে কী হলো তিতির, তুই এমন কাজ কেন করতে গিয়েছিলিস? তুই এত বড় একটা ভুল করে ফেললি, তুই এভাবে একজনকে শেষ করে দিতে চাইলি?
তুই নয় পছন্দ করতিস বা না করতিস, মানতিস বা না মানতিস, সেটা তোর ব্যাপার ছিল, কিন্তু তুই এভাবে তো অন্য কারোর জীবন শেষ করতে পারিস না। তুই এত বড় ভুল কেন করলি? তখন তিতির কান্না করতে করতে বলে যে তোর জন্যই, তোর জন্যই এসব কিছু হচ্ছে। তুই যদি আজকে আমার কাছ থেকে ঋষভকে কেড়ে না নিতিস, তুই যদি ঋষভকে ভালো না বাসতিস, তাহলে কিন্তু ঋষভ আমার হতো। ঋষভকে আমি ভালোবাসি, তোর জন্য ঋষভ আমাকে ভালোবাসে না, আমাকে থেকে দূরে সরে যায়। তখন এদিকে এই কথা শুনে তো ভ্রমর অবাক হয়ে যায়, অন্যদিকে তখন ঋষভও অবাক হয়ে যায় যে তিতির এটা কি বলছে। তখন ঋষভ বলে যে তিতির, তুমি এসব কি বলছো? আমি তোমাকে কখনোই ভালোবাসি না, বুঝতে পেরেছো? আমি শুধু ভ্রমরকেই ভালোবাসি আর ভ্রমরের সাথেই বিয়ে হবে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে দেখা যায় সাক্ষ্যর মা সেখানে চলে আসে। সাক্ষ্যর মা এসে তিতিরকে বলে যে তিতির, তুই কেন কান্না করছিস? সাক্ষ্য কি তোকে উল্টোপাল্টা কিছু বলেছে নাকি? তখন এই কথা শুনে সাক্ষ্য বলে, মা তুমি তিতিরকে একটু বোঝাও, তিতির ঝিলকে মারার চেষ্টা করছে, ঝিলের মুখে বালিশ চাপা দিয়ে ওকে শেষ করার চেষ্টা করেছে। তখন এই কথা শুনে তো সাক্ষ্যর মা অবাক হয়ে যায়। সাক্ষ্যর মা তখন বিশ্বাস করতে চায় না যে তিতির এমন এক কাজ করেছে। তখন সাক্ষ্যর মা সাক্ষ্যর কাছে এসে বলে, সাক্ষ্য তুই মিথ্যে কথা বলছিস, তুই কি ভেবেছিস সবাই তোর মতো ওরকম নাকি? তিতির এমন কাজ করতে পারে না। তুই তিতিরকে বদনাম করার জন্য, তিতির মিথ্যাবাদী প্রমাণ করার জন্য তুই এমন বলছিস। আর এটা শুনে তিতির সঙ্গে সঙ্গে বলে ওঠে, হ্যাঁ জেঠিমা, তুই ওই সাক্ষ্য সাক্ষ্য এখন ঝিলের কথাই উঠছে আর বসছে, বুঝতে পেরেছো? ও ঝিল এখন সাক্ষ্যকে বলেছে যে আমার নামে মিথ্যা বদনাম গাইতে, কারণ আমি ওকে সন্ধ্যাবেলা অপমান করেছি, তার প্রতিশোধ নেওয়ার জন্যই সাক্ষ্যকে দিয়ে আমাকে এমন হেনস্থা করছে। আমি কি করবো বলো তো? দাদাভাই এভাবে বদলে যাবে আমি তো কখনো ভাবতেও পারিনি যে দাদাভাই আমাকে বদনাম করার চেষ্টা করবে।